প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে, কারণ হলো এই ভিডিওটা সম্পূর্ণ বিদেশের, ঠিক আছে? আপনি দেখেন দুবাই, আবুধাবি হয়েছে দুবাইয়ের সিটি। দুবাই সিটিটা কত সুন্দর। আর এখানে আপনার সবচেয়ে দুঃখের বিষয় হলো একটা প্রবাসী ভাই আসলে কাজ কাম নাই তার, দীর্ঘদিন না খেয়ে না দেয়ে আছে। তার সাথে কথা বলে শুনলাম, তার কাম নাই, কাজ নাই। এখন আসার পরে আপনার ফ্যামিলির সাবেস তার টেনশনে আসলে সে রুমও থাকতে পারে না, টাকা পয়সা নাই। কিন্তু আসলে দুবাইতে কাজ কামের খুবই সংকট ছিল ওই সময়, এখন একটু ভালো আছে। তো আপনারা দেখতে পারবেন যে এই প্রবাসী ভাইটা দিনের বেলা আপনার সে শুয়ে রয়েছে একটা গাছতলা। আর বিশেষ করে আপনার তারা জিজ্ঞাসা করছি যে, "ভাই, তুই কি রোজা আছত?" আমারে বলতেছে যে, কয়, "ভাই, আমি তো কালকে রাত্রে সেহরি খাইতে পারি না, আমি কিভাবে রোজা থাকবো?" তো এই হলো প্রবাসীদের জীবন। আসলে প্রবাসীরা যে বিদেশের মাটিতে কত কষ্ট করে, এটা একমাত্র আরেকটা প্রবাসীই জানে। দেশের মানুষে কিন্তু এটা আসলে বুঝেও না, জানেও না, ঠিক আছে? তারা সবসময় মনে করে যে আসলে টাকা কেন ফাটায় না, লেট কেন হয়, ঠিক আছে? অনেক সময় মনে করে কি যে সে ওইখানে টাকা পয়সা নষ্ট করে ফেলে এবং কি মনে করে যে সে কাজ কাম করে না। আসলে কাজ কাম যদি না থাকে তাহলে আপনার কিভাবে কাজ করবে বলেন? তো আসলে প্রবাসে আসলে আপনারা সবসময় চিন্তা করবেন যে আপনারা কোম্পানিতে আসার জন্য। এই লোকটা হইছে আপনার ইউরোপের, সে সাইকেলে আপনার জার্নি করে, হয়তো আপনার ট্যুরিস্টে আসছে, ঘোরাফেরা করে, এখন একটু সে রেস্ট নিচ্ছে। এটা হচ্ছে সকালবেলা আপনার 10টা বাজে। তা এখন আমি আপনাদেরকে দেখাবো যে লোকটা শুয়ে রয়েছে আপনার এই একটা কম্বল গায়ে দিয়ে। এই দিনের বেলা দেখতে পারবেন আপনারা কত কষ্ট জীবনযাপন করছে প্রবাসের মাটিতে। আসলে প্রবাসে না আসলে প্রবাসীদের মর্ম কখনোই বুঝবেন না আপনারা। প্রবাসে আসা লাগবে প্রবাসীদের মর্ম বুঝতে হলে। এই যে দেখুন, এই লোকটা শুয়ে রয়েছে, খায়ও নাই ঠিক মতো, কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছে। এই হলো পরিস্থিতি। তো আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর আপনারা অবশ্যই ভিডিও দেখতে হলে ভালো ভালো ভিডিও, বিদেশের আপনারা যদি ভিডিও উপভোগ করতে চান, বিভিন্ন আপনার ভালো ভালো জায়গা যদি দেখতে চান, অবশ্যই আপনারা ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। এটা হচ্ছে আপনার মেইন সিটি, এটা আপনার Abu Dhabi main city. এখানে দেখেন কয়টা ট্রাফিক, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা ট্রাফিক এখানে, ঠিক আছে? এখানে আপনার যখন আপনার গ্রিন হয়, ঠিক আছে, যখন আপনার গ্রিন হয় তখন আপনার গাড়ি অটোমেটিক চলবে, আর যখন লাল হয়ে যাবে তখন যে সিরিয়ালের যে গাড়ি আছে ওই সিরিয়ালের গাড়িগুলো আপনার অটোমেটিক অফ হয়ে যাবে। আর যদি অফ না করে তাহলে 50,000 দারাম জরিমানা, বাংলা প্রায় আপনার 15 লাখের উপরে, ঠিক আছে? তো অবশ্যই এই আইন তো সবাই মানে, কারণ হলো 15 লাখ টাকা জরিমানা কোথায় থেকে দিবে, ঠিক আছে? এখন দেখুন এই সিরিয়ালের গাড়িগুলো দাঁড়ায় রয়েছে। এখন ওই সিরিয়ালে আপনার মানুষ হাঁটা চলাচল করার জন্য আপনার ওই সিরিয়ালে এখন মানে নীল হয়েছে এবং কি হাঁটার যে চিহ্ন, এই চিহ্নটা থাকে।